আমেরিকাকে আমরা সবসময় মহাক্ষমতাধর হিসেবে দেখতে অভ্যস্ত। তাদের অত্যাধুনিক সব প্রযুক্তির ব্যবহার আমাদের চমকে দেয়। যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারবে আমেরিকা, এমন চিন্তাভাবনা প্রচলিত আছে সারা বিশ্বে। তবে মহান আল্লাহর ইশারার সামনে কোনো প্রযুক্তি ক্ষমতাই যে কাজে আসে না, এর প্রমাণ মিলেছে ক্যালিফোর্নিয়ার সাম্প্রতিক দাবানলে। অথচ এই অঞ্চলের দাবানল নিয়ন্ত্রণে দেশটি খরচ করে বিলিয়ন বিলিয়ন ডলার। বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করতে থাকেন দাবানল নিয়ন্ত্রণের জন্য। তাদের আছে আগুন নিভানোর অত্যাধুনিক সব মেশিনারিজ এবং দক্ষ লোকবল। এবারকার দাবানলেও আমরা দেখেছি উন্নত প্রযুক্তির সুপার স্কুপার বিমান, হেলিকপ্টার, ড্রোন, স্যাটেলাইট ব্যবহার। এত সব অগ্নি নির্বাপক ব্যবস্থা দিয়ে আমেরিকা কিছুটা সফলতা অবশ্য পেয়েছে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানলে আমেরিকার ব্যবহৃত কিছু অত্যাধুনিক প্রযুক্তির বিস্তারিত নিয়ে সাজানো হয়েছে ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওটি। হাজার হাজার একর ধরে জ্বলছে দাবানলের আগুন। অন্যদিকে আকাশ থেকে উড়োজাহাজ দিয়ে ছেটানো হচ্ছে পানি ও বিভিন্ন রাসায়নিক পদার্থ। এমন দৃশ্য ক্যালিফোর্নিয়ার বিগত দিনগুলোতে প্রতিদিনই দেখা যাচ্ছে। তবে অনেকের মনেই কৌতূহল জেগেছে উড়োজাহাজ থেকে ছিটানি গোলাপি পাউডারের কাজটা কি। জানা গিয়েছে, গোলাপি ফায়ার রিটার্ডেন্ট হল দাবানল নিয়ন্ত্রণে ব্যবহৃত একটি অত্যন্ত কার্যকরী রাসায়নিক পদার্থ। এটি দমকল কর্মীদের জন্য বিশেষভাবে বানানো হয়। এই রিটার্ডেন্টকে গোলাপি রঙে রাঙানো হয় যাতে দমকল কর্মীরা সহজে বুঝতে পারেন কোথায় এবং কতটুকু এলাকা ইতোমধ্যে কভার করা হয়েছে। ফায়ার রিটার্ডেন্ট সাধারণত লবণ জাতীয় রাসায়নিক দিয়ে তৈরি। এটি প্রধানত লবণ জাতীয় উপাদান, বিশেষ করে সার হিসেবে ব্যবহৃত হওয়া ফসফেট বা সালফেট লবণ দিয়ে তৈরি। ফসচেক নামের এই কোম্পানিটি পেরিমিটার নামের একটি কোম্পানি বিক্রি করে। আগুন নিয়ন্ত্রণে উনিশশো তেষট্টি সাল থেকে যুক্তরাষ্ট্রে এর ব্যবহার হয়ে আসছে। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি নিরাপত্তা বিভাগও দীর্ঘদিন ধরে আগুন নেভানোর প্রধান উপাদান হিসেবে এটা ব্যবহার করছে। বার্তা সংস্থা এপি দুই হাজার বাইশ সালে এক প্রতিবেদনে বলেছিল, বিশ্বে আগুন নেভানোর কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত উপাদানগুলোর একটি এই ফসচেক। এই অগ্নি প্রতিরোধক সাধারণত দাবানলের চারপাশে আগুন প্রবণ উদ্ভিদ ও জমিতে স্প্রে করা হয় যাতে আগুন ওই এলাকায় ছড়াতে না পারে। যুক্তরাষ্ট্রের বন বিভাগ জানিয়েছে, এই রিটার্ডেন্ট আগুনের জ্বালানি উপকরণের উপর একটি প্রলেপ তৈরি করে, জ্বলন হার কমিয়ে আগুনের প্রসার রোধ করে এবং ইনঅর্গানিক লবণ জ্বালানির পোড়ার ধরন পরিবর্তন করে আগুনের বিস্তার ধীর করে দেয়। এদিকে ভয়াবহ দাবানল নেভাতে ক্যালিফোর্নিয়ায় দুটি সুপার স্কুপার বিমান দিয়েছে কানাডার সরকার। দাবানল বা বড় জায়গা জুড়ে ছড়িয়ে পড়া আগুন নেভাতে আধুনিক বিশ্বের সবচেয়ে কার্যকর বিমান বলে বিবেচনা করা হয় সুপার স্কুপারকে। এটি একটি উভচর বিমান, অর্থাৎ মাটি এবং পানি উভয় স্থান থেকে উড্ডয়ন ও অবতরণে সক্ষম। যে কোনো বড় জলাশয়ে নেমে মাত্র বারো সেকেন্ডের মধ্যে সুপার স্কুপার তার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। ট্যাঙ্কে পানি পূর্ণ হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবেই তাতে মেশানো হয় বিশেষ এক ধরনের ফোম বা ফেনা। আগুন নেভানোর জন্য এই ফোম মিশ্রিত পানি সাধারণ পানির চেয়ে অনেক বেশি কার্যকর। লস অ্যাঞ্জেলেসের দাবানল নেভাতে হেলিকপ্টার ব্যবহার করছে ক্যালিফোর্নিয়া ও যুক্তরাষ্ট্রের ফায়ার সার্ভিস। তাদের একটি হেলিকপ্টার যেখানে একেবারে সর্বোচ্চ কয়েকশো লিটার পানি উপর থেকে ফেলতে পারে, সেখানে সুপার স্কুপার একেবারে ফেলতে পারে ষোলো হাজার গ্যালন পানি। সে সাথে আরও ব্যবহার করা হচ্ছে ক্লাস এ ফোম এবং ব্যারিকেড ফায়ার জেল। এই ফোম ও জেল আগুনের কাছে এসে দ্রুত স্ফীত হয়ে অক্সিজেনের পথ বন্ধ করে দেয়, ঢেকে রাখে আগুনকে। যেখানে হেলিকপ্টার বা বিমান থেকে কাজ করা সম্ভব হয় না, সেখানে পাঠানো হয় অত্যাধুনিক ড্রোন। রিমোট কন্ট্রোলারের মাধ্যমে নিয়ন্ত্রিত এসব ড্রোন একদম দাবানলের গভীরে গিয়ে ডাটা সংগ্রহ করতে পারে। মাঝে মধ্যে ড্রোন থেকে পিং পং বল আকৃতির দাহ্য বস্তু ফেলা হয়। এগুলো নির্দিষ্ট অংশে আগুন ধরিয়ে দিয়ে বড় দাবানলের পথে নির্শেষিত অঞ্চল সৃষ্টি করে। এভাবে ঢেকে যায় আগুনের বিস্তার। এই রাজ্যের বন ও অগ্নি সুরক্ষা বিভাগ ক্যালফায়ার নামে পরিচিত। প্রতি বছর আগুন প্রতিরোধ ও মোকাবেলায় চার বিলিয়ন ডলার ব্যয় করে এই বিভাগ। গত এক দশকে বড় পরিমাণ অর্থ দিয়ে গড়ে তোলা হয়েছে বারো হাজার কর্মীর বিশাল বাহিনী। এমনকি একটি বিমান বাহিনীও আছে তাদের। এরকম বিমান বাহিনী অনেক দেশের বিমান বাহিনীর চেয়েও বড়। দাবানল প্রতিরোধে ক্যালিফোর্নিয়ার শত শত সেন্সর দিয়ে তাপমাত্রা ও আর্দ্রতা পর্যবেক্ষণ করা হয়। ক্যামেরাগুলো পাহাড়ের চূড়া থেকে নজরদারি করে এবং স্যাটেলাইট থেকে ডাটা সংগ্রহ করে। এরপর তথ্যগুলো সুপার কম্পিউটার বিশ্লেষণ করে আগুনের ঝুঁকির মডেল তৈরি করে। এসবের মাধ্যমে আগুনের গতিপথ চিহ্নিত করে মানুষকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায়। মার্কিনীদের এত সব বিনিয়োগ এবং উন্নত প্রযুক্তিতে দাবানল নিয়ন্ত্রণ করা না গেলেও প্রাণহানি কমানো গিয়েছে। এর বড় বিপর্যয়ের তুলনায় খুব বেশি মারা যায়নি। আগেভাগে লাখ লাখ বাসিন্দাদের সরিয়ে নিতে পেরেছে আমেরিকা। তারা এখন আরো উন্নত প্রযুক্তি দিয়ে আগাচ্ছে। ক্লাউড সিডিং করে কৃত্রিম বৃষ্টি নামানো, গাছগুলোতে বিশেষ রাসায়নিকের ব্যবহারের চিন্তাভাবনা করছে বিজ্ঞানীরা। সেই সাথে আলের নোটিফিকেশন পেতে পারে। তবে মানুষ যতই চেষ্টা করুক না কেন, সবকিছুই মহান আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। তাই সামগ্রিকভাবে মানব জাতির এমন কোনো কাজ করা উচিত নয় যাতে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়।